বাড়ির জন্য কত মিথ্যা কথা বললাম, এই বাড়ির জন্য কত মানুষকে ধোঁকা দিলাম, এই বাড়ি বানাইবার জন্য কত মানুষকে ঠকাইলাম, এই সুন্দর আলিশান বাড়ির জন্য জীবনে কত মানুষকে ধোঁকা দিলাম। আরে ভাই, ব্যবসা যারা করে, ব্যবসার মধ্যে, কাঠ ব্যবসার মধ্যে, কাঠ ব্যবসার মধ্যে সারা জীবন চুরি করেছে, কাস্টমার দিকে ঠকেছে, কাপড় ব্যবসা করতে যাইয়া, কাপড় কাটতে যাইয়া কাস্টমারদেরকে ঠকাইছে, মুদিমালের দোকানদারি করতে যাইয়া সারা জীবন মানুষদেরকে ঠকাইছে। যে যেই পেশার মধ্যে নিয়োজিত ছিল, চাকরি করতে যাইয়া জীবনে বহু মানুষকে লাঠি পিটাইয়া বহু মানুষের থেকে ঘুষ আইনা খাইছে, বাড়ি বানানোর টাকা জমাইছে, কত মানুষের থেকে ঘুষের টাকা আইনা বাড়ি বানাইছে। এই বাড়ি আপনাকে আমাকে চাইলে ওই বাড়িতে থাকতে পারবো না, এই বাড়ি থেকে আপনাকে আমাকে বের করে দিবে। মনে রাখবেন, এই বাড়িতে সবচেয়ে দামি খাটের মধ্যে আপনাকে আমাকে শোয়াবে, সাধারণত ফ্লোরের মধ্যে আপনাকে আমাকে শোয়া রাখবে। মাঘ মাস, মাঘ মাস চলতেছে, শীতের মধ্যে হলেও আপনাকে আমাকে খাট থেকে আপনাকে আমাকে নামিয়ে দিবে। আমার কলিজার ভাই, ঘরের মধ্যে দামি বিদেশি চাদর আছে, বিদেশি কম্বল আছে, বিদেশি কম্বল উপরে দিবে না। সাধারণ সাধারণ যে চাদরটা, পুরান চাদর, যে চাদরটা ঘরের মধ্যে সবচেয়ে মূল্যহীন, ওই চাদরটাই আপনাকে আমাকে জড়াইয়া দিবে। কারণ আপনার আমার বর্তমান পরিচয় হলো মরা লাশ। বলেন, আপনার আমার বর্তমান পরিচয় হলো মরা লাশ। এই জন্য আমি ওই দিন সাতছাড়া তাফসির কমিটির উদ্যোগে একটি মাহফিলে পঞ্চম দিনে আলোচনা করতেছিলাম। আমার আলোচনা শেষ পর্যায়ে মাদ্রাসার মুহতামিম সাহেব আলাউদ্দিন সাবিরি সাহেব আমাকে বললেন, হুজুর, আমাকে বললেন, বাবা, একটি সুন্দর একটি গজল শোনাও। কি গজল শোনাবো? ছোট থাকতে অনেক গজল গিয়েছি, অনেক হামনাত করেছি, অনেক হামনাত গিয়েছি, কিন্তু এখন ওয়াজের মাঠে গজল বলি না। তো বলো একটা গজল। কি গজল বলবো? হুজুর বললেন, গজল বলো মাটির পিঞ্জিরা, পিঞ্জিরা, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া ছড়িয়া, একদিন তো যাইবে পাখি ওড়িয়া ওড়িয়া, একদিন তো যাইবে পাখি ওড়িয়া ওড়িয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টায়া, আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টায়া, পিপাসাতে যাবে ছাতি ফাটিয়া ফাটিয়া, পিপাসাতে যাবে ছাতি ফাটিয়া ফাটিয়া। আমি নিজের চোখে দেখেছি, সাকরাত শুরু হয়ে গেছে। এক ছেলে এসে বলে, আমার আব্বার মুখে আঙ্গুর দাও, আঙ্গুর দাও। আরেক ছেলে এসে বলে, আমার আব্বা আম্মার মুখের মধ্যে দুধ দাও। আরেকজন এসে চামিচ দিয়ে মুখের মধ্যে একটু পানি দেয়, কিন্তু না না, ওই পানিটাও তখন সে পান করতে পারে না। অর্থাৎ আজরাইলকে দেখে তার চক্ষুটা উল্টায় গেছে, পানির পিপাসায় তার ছাতিটা ফেটে যাইতেছে। সাত সমুদ্র 13 নদীর পানিও যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, আজরাইলকে দেখা যে ভয় পাইছে, ওই ভয় পাওয়ার কারণে দুনিয়ার সমস্ত সমুদ্রের পানি দিলেও তার পানির পিপাসা মিটবে না। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টায়া, পিপাসাতে যাবে ছাতি ফাটিয়া ফাটিয়া। ছেলে মেয়ে ডাকিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে বাবাই যাই রে ছাড়িয়া ছাড়িয়া, জন্মের তরে মাই যাই রে ছাড়িয়া ছাড়িয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে ছড়াইয়া, মাটি দিবে দুই পা দিয়া পাড়াইয়া পাড়াইয়া, কবরেতে রাখিয়া। কবরেতে আমাদেরকে রাখবে কি রাখবে না? কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া, বাঁশবাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, কবরেতে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে সবাই থাকবে ঘুমাইয়া ঘুমাইয়া। এই হলো ভাই দুনিয়া, কেহ কারো আপন না।
এই হলো ভাই দুনিয়া, কেহ কারো আপন না। আল্লাহ, আল্লাহর রাসূল ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। সবাই বলেন, ঠিক কি না? এই দৃশ্যটা আমাদের চোখের সামনে আসবে কিনা নাই? আসবে কিনা নাই? বলেন না, সবার সামনে আসবে কিনা? আসবে কিনা? দুনিয়ার কোনো মানুষ মানুক আর না মানুক, পৃথিবীতে যত প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে। আমি হুজুরের রিকোয়েস্টে এই গজলটি আসলে এই কোনো মতে সাদা মাটা করে কোনো মতে বললাম, কোনো ছোট থাকতে গেয়েছিলাম। আমি আসলে এরকম গজল আমি বলি না মাইকে বা মাহফিলে। চেষ্টা করি কিছু কথা, দিনী কথা আমার ভাইদেরকে বলার জন্য। যদি কেউ আমাকে রিকোয়েস্ট করে, তাহলে আমি গজল যেগুলি বললে আমাদের উপকার আসবে, সেই গজলগুলি বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবরে শান্তিতে রাখেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা নিজ হস্তে তিনটি জিনিস সৃষ্টি করেছেন। সেটা হলো আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করেছেন। 2 নম্বর, আল্লাহ তাআলা তাওরাত কিতাব আল্লাহ নিজ হাতে লিখেছেন। 3 নম্বর, জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আর যেই ঘরের মধ্যে গেলে কোনোদিন আমাদেরকে বের হইতে মন চাইবে না, কিন্তু যেই ঘরে বর্তমানে আছি, এই ঘরে অনেক সময় ইচ্ছা করে আমরা অনেক সময় বের হয়ে যাই। ঘর বিক্রি করে দিলে, বাড়ি বিক্রি করে দিলে বের হইতে হয়, অথবা আমার সন্তানরা আমাকে বের করে দেয়, অথবা আমি নিজে নিজে ঘর থেকে আমি বের হইতে হয় না, ঘর আমাকে বের করে দেয়। এই পরিস্থিতিটা আমাদের জীবনে আসবে কিনা নাই? আসবে কিনা নাই? সবাই বলেন, সবাই বলেন, আসবে কিনা নাই? এই জন্য রসুল বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজান, সবচেয়ে বড় ওয়াজ হলো ওই, যথেষ্ট হলো ওই ওয়াজ, যেই ওয়াজটি তোমার আমার চোখের সামনে প্রতি সময়, প্রতি মাস, প্রতি বছর, প্রতি সপ্তাহ তোমার আপনার চোখের সামনে একই মহল্লার এমুক ভাই, এমুক বোন, এমুক মা ইন্তেকাল করতেছে। এই যে কাফন দাফনের দৃশ্যটা, এই যে জানাজার দৃশ্যটা, কবরে যাওয়ার দৃশ্যটা, এইগুলাই যথেষ্ট আমাদের জীবনের জন্য ওয়াজ। বলেন না, আমাদের জীবন না, এরকম চিন্তা, এরকম চেতনা হলো কাফের বেঈমানদের চিন্তা, বেঈমানদের চিন্তা। আমার কথা কি সবাই বুঝেন? সবাই বুঝেন? এরকম চিন্তা চেতনা কোনো মুসলমানের থাকতে পারে না। মুসলমানের চিন্তা চেতনা থাকবে যে আমার সামনে আখিরাত, আমাকে দুনিয়া থেকে মানুষ হয়ে কবরে যেতে হবে, দুনিয়াতে মুসলমান হয়ে আমাকে কবরে যেতে হবে, তাহলেই আমার আপনার বাবার বাড়ি, আমার আপনার আম্মার বাড়ি জান্নাতে আমরা যেতে পারবো। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে যেতে হলে আমাদেরকে তিনটা কাজ করতে হবে। 1 নম্বর, বিশুদ্ধ আকীদা লয়ে কবরে যেতে হবে, শিরিক মুক্ত আকীদা, কুফর মুক্ত আকীদা, তারপরে মুনাফিকি মুক্ত আকীদা। 3 নম্বর, 2 নম্বর হলো আপনার বিশুদ্ধ আমল, 3 নম্বর হলো আল্লাহ পাকের রহমত। এই তিনটা বিষয়ের সমন্বয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি, যেই জান্নাত আমি আল্লাহ নিজ হাতে তোমাদেরকে মেহমানদারি করব। আরেকটু জোরে বলেন না, জোরে বলেন না। আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি কোনো ব্যক্তিকে বলে, আসো আমার রাজ দরবারে, তোমাদেরকে আমি নিজ হাতে তোমাদেরকে রান্না করে খাওয়াবো, নিজ হাতে তোমাদেরকে মেহমানদারি করব, এরকম কথা যদি বলে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার সবাই খুশি হয়ে আনন্দে বাগ বাগ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া